হ্যালো বন্ধুরা, আজ বাড়িতে না কেউ নেই, পুরো একা আমি। আর কি খাবো কিছু বুঝতেও পারছি না। তা ঝটপট একটা মাথায় আইডিয়া আসলো। দেখুন তো আইডিয়াটা কেমন হয়েছে। প্রথমেই এক কাপ বেসন নিয়ে নিলাম। বেসনের সাথে মিশিয়ে দিলাম আন্দাজ মতো নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, একটু কালো জিরে আর সামান্য একটু খাবার সোডা। ভালো করে মিশিয়ে নিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর যাতে একদম দানা দানা কিছু হাতে না লাগে। আর দিয়ে দিলাম সামান্য সাদা তেল। সাদা তেলটা দিয়েও আর একটু ভালো করে ময়ানের মতন করে নিলাম। ভালো করে মেখে নিলাম। এবার এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা ভালো মতন ব্যাটার গুলে নেব। আমার রেসিপিস যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে তার অল নোটিফিকেশানটি অন করে দেবেন। আর পুরনো বন্ধুদের অনেক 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 ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আপনারা এখন দেখছেন Ahare Bahare, আর আমি হচ্ছি আপনাদের প্রিয় কেকা। আর এখন আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটার মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি। আর সাদা তেলের মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি পাতলা পাতলা করে কেটে নিয়েছি বেগুন, সেই বেগুনটা দিয়ে দিচ্ছি। এই বেগুনটাকে আমি হালকাভাবে ভেজে নিচ্ছি। আর তেলটা কিন্তু খুব একটা গরম করিনি, সামান্য গরমের মধ্যেই বেগুনটা দিয়ে তার মধ্যে নুন হলুদ দিয়ে নিচ্ছি, দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। বেগুনটা আমার ভাজা হয়ে গেছে। এবার বেগুনটাকে আমি একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। এবার এর মধ্যে যা তেল আছে এই তেলের মধ্যেই অল্প অল্প করে ছোট করে বেসনের যে ব্যাটারটা গুলেছিলাম তার মতন একটা বড়ার মতন শেপ দিয়ে দিচ্ছি। এগুলোকে অনেক ভালো করে বেশি করে তেল দিয়ে ছাঁকা তেলে ভাজলে এগুলো একদম ডুমো ডুমো ফুলকো লুচির মতন ফুলে উঠতো আর অনেকটা ফুলুরির আকার হয়ে যেত। কিন্তু যেহেতু এটা চেটালো পাত্র আর তেলও খুব কম, সেই জন্য এটা ছড়িয়ে গেছে। আপনারা যদি অনেকটা পরিমাণে এই তরকারিটা রান্না করতে চান, ধরুন বাড়িতে কেউ হঠাৎ করে এসে পড়ল বা বাড়ির জন্যই করলেন, তাহলে বেশি পরিমাণে করলে তখন বড় চেটালো পাত্র না নিয়ে কড়ার মধ্যে করবেন। ফোড়ন দিয়ে দিয়েছি কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম জল। এবার এই যে বেসনটা যে গুলেছিলাম বাটিটার মধ্যে, ওর মধ্যে বেসনটা লেগেছিল, সেই বেসনটাকে ধুয়ে জলটা দিয়ে দিলাম। এতে কি হবে, একটু ঝোলটা গাঢ় হবে। যেহেতু এর মধ্যে কোনো মশলা নেই, তা জলটাকে গাঢ় করার জন্য এই ব্যবহারটা করলাম। দিয়ে দিলাম নুন, হলুদ আর সামান্য চিনি। বড়াগুলোকে দিয়ে দিলাম। যেই কাঁচা বেসনের গন্ধটা যখনই চলে গেল তখনই বড়াগুলো দিয়ে দিলাম। আর বেগুনগুলোও পাশে দিয়ে একটু সামান্য নাড়াচাড়া করে নিচ্ছি।
ভালো মতন এটা ফুটে গেছে, আর জলগুলো যখনই ঢুকে যাবে বড়াগুলোর মধ্যে তখনই এটা নরম হয়ে যাবে। আর ঘরে একটু কাসুন্দি ছিল, সেই কাসুন্দিটা সামান্য একটু কাসুন্দি আমি ওপর থেকে দিয়ে দিলাম। এই সময় কিন্তু আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। ভালো করে ফুটিয়ে বড়াগুলো নরম করে তারপরে আমি কাসুন্দিটা দিলাম, দিয়ে জাস্ট এটাকে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে। নামটা কি সেটা তো বলতে পারবো না, নামটা নয় বন্ধুদেরকেই দিয়ে দিলাম, সেই দায়িত্বটা বন্ধুরাই ঠিক করে নেবেন এইটার নাম কি হবে। আর ওপর দিয়ে সামান্য একটু ধনেপাতা কুচি ছড়িয়ে নিলেই তৈরি হয়ে গেল বড়া বেগুন আর কাসুন্দির সুন্দর নিরামিষ বাহারের একটা রেসিপি। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্টস আর একটা লাইক করে দেবেন। রুটি বানিয়ে নিয়েছি, আর রুটির সাথে এটা আমি সার্ভ করে নেব রুটি দিয়ে। আর এই একটা বড়া নিয়ে নিচ্ছি তুলে, আর লঙ্কাও নিয়ে নিয়েছি, একটু বেগুনও নিয়ে নিয়েছি, আরও একটা বড়া নিয়ে নিলাম। আর এটা দিয়েই দুপুরের খাবার যথেষ্ট সুন্দরভাবে আমার জমে গেছে কিন্তু আজ। ভালো লাগলে রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন। তবে আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো খান, সুস্থ থাকুন, শুভ চিন্তা করুন। নমস্কার, ধন্যবাদ।
বড়াও নিয়ে নিই।